এই তো আরেকদিন আমরা বের হলাম ঘোরাঘুরির উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম, welcome to my channel Afsani's world. কেমন আছেন আপনারা সবাই? তো আরেকদিন সময় ছিল হাতে, কাজ নাই তো খই ভাজ যেটাকে বলে। তো মিহির বাবা আর আমি, ভাবির অনেক দিনের ইচ্ছা ছিল যে হিলি যাবে তার বোনের বাসায়, এই জন্য ভাবি অনুরোধে এবং আমাদেরও ইচ্ছায় আর কি দুজনে মিলেই গেলাম হিলি। পার্বতীপুর রেলওয়ে জংশন দেখব, দেখে ওদিক দিয়ে হিলি যাব। এবং খুব ভালো লাগছিল ট্রিপটা। আপনারাও আমার সঙ্গে থাকবেন, দেখবেন, আপনাদেরকেও ভালো লাগবে আশা করি। এই তো আকাশটা অনেক সুন্দর হয়েছিল। আমরা পার্বতীপুর রেলওয়ে জংশনে ভিতরে গেলাম। এটা অফিস রুম, অফিসে গিয়েছিলাম প্রথমে, তারপরে তো আমরা ভিতরে গেলাম, ভাই নিয়ে গেল আমাদের। খুব ভালো লাগছিল। এতদিন তো দূর থেকে দেখছিলাম, কখনো ভিতরে যাওয়া হয়নি। আজকে ভাইয়ের জন্য আমরা ভিতরে যেতে পারছি। এই যে রেলওয়ে জংশনের এখানে ম্যাপ দেওয়া রয়েছে, কিভাবে রেল ইঞ্জিনগুলো ঠিক করে। এটি কেলকা পার্বতীপুরে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে আফসানিস ওয়ার্ল্ড পেজে যাবেন, এভাবে Afsani's world লেখা, তারপরে এখানে সাবস্ক্রাইব লেখা থাকবে, ওই সাবস্ক্রাইব বাটনটাতে একটা ক্লিক করবেন, এভাবে করে একটা ক্লিক করবেন। ক্লিক করলে তাহলে সাবস্ক্রাইব হয়ে যাবে। আপনারা তাহলে আমার ভিডিওগুলো দেখতে পারবেন। দয়া করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন।
তো পার্বতীপুর রেলওয়ে জংশন এটি দেখে আমরা এখন হিলির উদ্দেশ্যে যাচ্ছি। এটা হচ্ছে তাপবিদ্যুৎ কেন্দ্র, বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র। মধ্যপাড়া থেকে কয়লা এভাবে এই লাইনের মাধ্যমে বড়পুকুরিয়া কয়লা খনিতে যাচ্ছে তাপবিদ্যুৎ উৎপন্ন করার জন্য। এই তো দূর থেকে আমরা তাপবিদ্যুৎ কেন্দ্রটি দেখছি। চারিদিকে সবুজ মাঠ, ধান ক্ষেত। এই তো আমরা হিলি বর্ডারে পৌঁছে গিয়েছি। এটি হিলি বর্ডার। তখন ট্রাক পারাপার হচ্ছিল হিলি বর্ডার দিয়ে। ট্রেন যাচ্ছে পঞ্চগড়ের উদ্দেশ্যে, আর আমাদের ঢঙ্গি একটু ভিডিও করতে গিয়েছে ট্রেনের সঙ্গে। এটি হিলি বর্ডার, ওই পাশ থেকে ট্রাকে মাল লোড করে এই পাশে আসছে বাংলাদেশে, ইন্ডিয়া থেকে বাংলাদেশে ঢুকছে। এটা হিলি বর্ডারের দোকান। এখানে অনেক জিনিস পাওয়া যায়, বাংলাদেশি এবং ইন্ডিয়ান অনেক কিছুই পাওয়া যায়। অনেকে অনেক কিছু নেয়। চকলেট থেকে শুরু করে কসমেটিক্স যা যা দরকার তা রয়েছে। এবং ভিতরে একটি মার্কেট রয়েছে, ওখানে ইন্ডিয়ান থ্রি পিস এবং চাদর, শাল সব কিছু পাওয়া যায়।
আমি একটি বিবি ক্রিম নিলাম। তো এই দোকান থেকে মিহির বাবা কাঠবাদাম নিল। এখানে কাঠবাদাম, শনপাপড়ি, যত ধরনের মশলা সব পাওয়া যায়। তারপরে এই তো ভাবির বোনের বাসায় আসলাম। ভাবির বোন এবং বোনের জামাই, ওনার ছোট বোন আমাদেরকে ঘুরে ঘুরে চারপাশে দেখাচ্ছে ওনার ফার্ম। খুব সুন্দর লাগলো ফার্মটি ঘুরে দেখতে এবং গ্রামের পরিবেশ এত সুন্দর। এখানে গরুর ফার্ম, গরু রয়েছে এবং পুকুর রয়েছে 8-10টির মতো। গরু নাকি আরও অনেক ছিল, বিক্রি করে দিয়েছে। আমি তো গরু চিনি না, যারা চিনেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটি কি গরু। এবং এখানে ছাগল রয়েছে, রাম ছাগল। আর এই পাশে পুকুর রয়েছে, এটা শান বাঁধানো পুকুর। এবং এই সাইডে রয়েছে কবুতর, হাঁস, রাজহাঁস, কবুতর। খুব ভালো লাগছে। ওনাদেরকে কোনো কিছুই কিনে খেতে হয় না, সব কিছুই তাজা টাটকা পেয়ে যায়। হাঁস, মুরগি, কবুতর সব কিছুই এখানে রয়েছে। যে ছাগল, এটা রাম ছাগল। তারপর আরও ঘুরে ঘুরে দেখাচ্ছে ওনারা। বিভিন্ন জাতের গাছ রয়েছে, ডাবের গাছ থেকে শুরু করে কি নাই এখানে, ফলের তেঁতুল থেকে শুরু করে সব কিছুই রয়েছে। খুব ভালো লাগলো। আমরা গরমের দিনে গিয়েছিলাম, কিন্তু তারপরও মনে হয় যে এত শান্ত পরিবেশ, এত ঠান্ডা নিরিবিলি, এখানে ফ্যানের প্রয়োজন হয় না। পানের গাছও লাগিয়েছে আপুটা, দেখেন পানের গাছ। জামপুরা ধরে রয়েছে।
এটি তেজপাতা, দারচিনির গাছ। এটি একটি পুকুর, এখানে তারা নিজেরা খাবারের জন্য মাছ চাষ করে। দেখুন ফুলের গাছটি কত সুন্দর, জবা ফুল, কি কি ফুল নেবেন সব রয়েছে এখানে। খুব ভালো লেগেছে আপুটির এই বাগান বাড়িটা, খুবই সুন্দর লেগেছে। এটা সম্ভবত আমড়ার গাছ। এটি একটু গোল ঘর করেছে এবং এই পাশ দিয়ে পুকুরে নামা যায়। খুব সুন্দর পরিকল্পিতভাবে করেছে, খুব ভালো লেগেছে, মনে হয় আবার যাই। এই দেখুন পিছনে সবুজ ধান ক্ষেত, চোখ জুড়িয়ে যায়। যেদিকে চোখ যায় সবুজ আর সবুজ। এই যে কচুর গাছ, মানে আনাজির ডেরা থেকে শুরু করে সব কিছু। দোলনা টাঙ্গিয়েছে, আমরা দুইজনে মিলে একটু দোল খেলাম। এই যে পুকুরটি, এই পুকুরটিতে ওনারা নিজের জন্য মাছ চাষ করে এবং 8-10টা পুকুর রয়েছে চারপাশে। এই যে আমাদের মেঘনা ভাবি, উনি বোনের বাসায় এসে খুব খুশি, খুশিতে উনি দোল খাচ্ছে। এই তো আরও পুকুরে নিয়ে গেল। এটি আরেকটি পুকুর, বিশাল সাইজের পুকুর। খুব ভালো লাগছে ওনার প্রজেক্ট দেখে। উনি ঢাকায় চাকরি করতো এবং এই চাকরি ছেড়ে দিয়ে উনি গ্রামে চলে এসেছে। এখানে দুজনে স্কুলে রয়েছে, স্কুলে চাকরি করে পাশাপাশি গ্রামে মাছ চাষ করে, অনেক কিছুই আবাদ সাবাদ করে।
এটা মালটা। কেমন লাগতেছে বোনের বাড়ি আসা?
খুবই ভালো, খুব ভালো, অসাধারণ। এটা বলে বলে শেষ করা যাচ্ছে না।
থাকবেন নাকি?
এরপরে নেক্সট ডে সব বান্ধবীদের নিয়ে আসতে হবে।
থাকতে হবে, হ্যাঁ।
হ্যাঁ। ইস, কি বাতাস ময়না, তেঁতুল হইছে।
হ্যাঁ, নে।
ও,
আরো তেঁতুলের গাছ আছে, যে আমের গাছগুলো হয় পুরোটাই ইয়া করা।
বাকি আছে কি মনে হয়? বাকি আছে কি?
জামজামরুল, কদবেল, আতা কাঁঠাল, নারিকেল।
ইস, আমি তো প্রকৃতির পাগল, তোর তো আমি তো মুই তো ফ্যান হয়ে গেলাম তোর প্রকৃতির।
এই যে এটা কদবেলের গাছ দেখ।
এমনি কি আর সবাই যায় গল্প করছে, বুঝেন এখন।
হ্যাঁ।
এটা দেখতে ধরেন যে আরো ভালো লাগতেছে।
হ্যাঁ, এই আমার এই যে এই সাইডটা যে এত ভালো লাগতেছে আল্লাহ।
আমার বাবার বাড়িও এরকম, আমাদের এরিয়া দিয়ে আমার বাবার বাড়ি শেষ, সবুজ ধান ক্ষেত শুরু।
হ্যাঁ রে, আর দেখে না সাইডে গাছগুলা।
আর হ্যাঁ, আমরা সারাদিন যাই ওখানে।
ইস, আমার এরকম কিছু থাকলে আমার কিচ্ছু লাগে না।
এ লাইভের মা, খাবি তেঁতুল?
হ্যাঁ মেঘার মা, তেঁতুল খাবি, মালটা খাবি,
মুখে লাল লাল পড়বে, লাল তেঁতুল, তেঁতুল, মালটা, তেঁতুল।
মালটা খাবি, তেঁতুল খাবি। মিস করলি রে,
হ্যাঁ, মিস করলি মিস।
মিস করলি, ঢাকায় থেকে তোরা মিস করলি।
আমাকে যেমন রংপুরের ছাড়ে পালাইছেন সবাই, কেন বুঝে এলা ঠেলা।
তোরা বোঝো ঠেলা, আমরা তোমাকে ছাড়ি একলা একলা ঘুরছি আর মিস করছি।
হ্যাঁ,
এই দেখ।
এই যে এটা কামরাঙ্গার গাছ, দেখুন কামরাঙ্গা কত সুন্দর। এই পাশে আরো পুকুর রয়েছে। এক এক পুকুরে এক এক মাছ চাষ করেছে। কোনো পুকুরে তেলাপিয়া, পাঙ্গাস এবং কোনো পুকুরে রুই। এক এক পুকুরে এক এক ধরনের মাছ চাষ করেছে। এই তো আমরা এখন আরও সামনের দিকে যাচ্ছি, খুব ভালো লাগছে।
সবুজ ধান ক্ষেত, পড়ন্ত বিকাল, অসাধারণ একটি দৃশ্য। কি বলবো, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, এত সুন্দর লাগছে। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।